Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি। তো আজকে আমরা পড়ব টপিক নাম্বার নাইন, যে দূরত্ব এবং উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যা ও সমাধান। তো এর আগে আমরা অনেকগুলো ত্রিকোণমিতিক অনুপাত পড়ে আসছি। তো ওই ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমাদের বাস্তব জীবনে কি কি কাজে লাগে আজকে সেই বিষয়টাই আমরা দেখব। তো এখানে দেখো যে প্রথমে যে প্রশ্নটা আছে সমস্যা নাম্বার ওয়ান, এখানে বলছে যে একটি মই ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে রাখা আছে, মইটি মইটির দৈর্ঘ্য বারো ফুট এবং মইটি ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করো। তো চলো আমাদের এই সমস্যাটা সমাধান করা যাক। তো দেখো এখানে বলা আছে যে একটি মই একটি ঘরের ছাদের কিনারে হেলান দিয়ে আছে রাখা আছে, মইটির দৈর্ঘ্য হলো বারো ফুট, অর্থাৎ এটা হলো আমাদের ভূমি আর এটা হলো আমাদের মনে করলাম ছাদের কিনারা, এটা হলো ভূমি, এটা হলো ছাদের কিনারা। তো এখানে এই ভূমি থেকে ছাদের কিনারার উপরে একটা মই রাখা আছে, যার দৈর্ঘ্য হলো বারো ফুট, বারো ফুট। তাহলে মইটি ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি উৎপন্ন করে, এটা হলো ভূমি, এটা হলো মই, তাহলে ভূমি আর মই পরস্পর পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন আমাদের বলছে ভূমি থেকে ছাদের উচ্চতা, এটা হলো ভূমি থেকে ছাদের উচ্চতা, আমাদের এটা বের করতে হবে। তো আমরা ধরে নিলাম যে ভূমি থেকে ছাদের উচ্চতা হলো এইচ, তো আমাদের এই এইচ এর মানটা বের করতে হবে। তো আমরা আগের ক্লাসগুলোয় দেখছিলাম যে কিভাবে এক একটি ত্রিভুজের একটি বাহু এবং একটি কোণ থাকলে অন্য অন্য বাহুগুলা নির্ণয় করা যায়। তো তোমরা যারা আগের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করছো তারা ইজিলি এই ম্যাথটা সলভ করতে পারো। তো এখানে দেখো এই ত্রিভুজের একটা কোণ দেওয়া আছে আর একটা বাহু দেওয়া আছে, আবার আর একটা বাহু নির্ণয় করতে হবে। এটা খুবই ইজি একটা জিনিস। তো এখানে দেখো দেওয়া আছে হলো অতিভুজ, আর এটা হলো আমাদের লাগবে হলো বিপরীত বাহু বা উচ্চতা। তো আমরা জানি যে অতিভুজ এবং বিপরীত বাহুর মধ্যে যে সম্পর্ক সেটা হলো সাইন আর কসেক। তো আমরা জানি sine theta is equal to হলো লম্ব বা বিপরীত বাহু ভাগ হলো অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা, তো এখানে থিটার মান দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি is equal to হলো বিপরীত বাহু ভাগ অতিভুজ। তো বিপরীত বাহু হলো বিসি, বিপরীত বাহু হলো বিসি ভাগ হলো অতিভুজ, অতিভুজ হলো এসি, অতিভুজ হলো এসি, আর বিসির মান আমরা ধরছি হলো এইচ, আর এসি এর মান দেওয়া আছে হলো ময়ের দৈর্ঘ্য, সেটা হলো বারো ফুট। তো আমরা জানি এখন হলো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু হলো one by root two, one by root two is equal to, এটা তো দরকার নেই, এটা হলো এইচ বাই বারো। তাহলে আমরা পাইলাম one by root two is equal to h by বারো। তো এখান থেকে আমাদের এইচ এর মানটা বের করতে হবে। তাহলে আড়াআড়ি গুণ করি, root two h is equal to বারো, এটা একটা গুণ করলাম রুট টু এইচ, এটা একটা গুণ করলাম বারোকে বারো। তো এখান থেকে এইচ এর মানটা বের করতে হবে, এইচ is equal to হবে বারো ভাগ root two. তো এটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে অ্যান্সার আসবে হলো এইট পয়েন্ট ফোর নাইন এটা ফুট। তাহলে আমাদের উত্তর হবে eight point four nine foot. তো এটাই আমাদের অ্যান্সার। তো আরেকবার দেখো, এখানে দেওয়া আছে আমাদের ত্রিভুজটা যেটা কল্পনা করলাম, এটা হলো ভূমি, এটা হলো ছাদের কিনারা, আর এটা হলো আমাদের মই, যার দৈর্ঘ্য দেওয়া আছে হলো বারো ফুট। আর ভূমি এবং মইয়ের মধ্যবর্তী যে কোণটা দেওয়া আছে সেটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তাহলে আমাদের বের করতে হবে এই যে ভূমি থেকে ছাদের যে উচ্চতাটা সেটা, অর্থাৎ এইচ বের করতে হবে। তো এখানে আমাদের সম্পর্ক হলো এইচ অর্থাৎ উচ্চতা বা বিপরীত বাহু, আর হলো অতি অতিভুজ। তাহলে আমরা জানি যে অতিভুজ আর বিপরীত বাহুর মধ্যে সম্পর্ক হলো সাইন আর কসেক। তো আমরা সাইন দিয়ে করলাম, তো এখানে কসেক দিয়ে করলে অসুবিধা নাই। তাহলে সাইন ইকুয়াল টু হলো বিপরীত বাহু ভাগ হলো অতিভুজ। তাহলে বিপরীত বাহু বিসি ভাগ অতিভুজ হলো এসি। তাহলে সাইন পঁয়তাল্লিশ degree is equal to B C by A C. তো বিসির মান হলো এইচ আর এসি এর মান হলো বারো। তো এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এইচ এর মান পাচ্ছি হলো eight point four nine four. তো আমাদের অ্যান্সার হলো eight point four nine four. তো চলো এখন আমরা সমস্যা নাম্বার টু সমাধান করব। তো এখানে বলা আছে যে দুই বন্ধু পাঁচশো মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে এবং তারা দেখলো একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে আসছে। কোনো একটি নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধুর থেকে প্লেনের প্লেনের উন্নতিকোণ ষাট ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধুর থেকে প্লেনের উন্নতিকোণ তিরিশ ডিগ্রি। প্লেনটি কত উচ্চতা উঠেছিল? প্লেনটি যদি দুই সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে তাহলে প্লেনের গতিবেগ প্লেনের গতিবেগ কত ছিল? তো দেখো এখানে বলা আছে যে দুই বন্ধু পাঁচশো মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে। তো আমরা ধরলাম এটা হলো প্রথম বন্ধু, এটা হলো দ্বিতীয় বন্ধু। এরা পরস্পর পাঁচশো মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে। তারা দেখলো একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে আসছে। তো এটা হলো প্লেনটা, যে প্লেনটা তাদের উপর দিয়ে উড়ে আসছে। কোনো একটি নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধুর থেকে প্লেনের উন্নতিকোণ সিক্সটি ডিগ্রি। তো এটা প্রথম বিন্দু, তাহলে প্রথম বন্ধু, এই প্রথম বন্ধু থেকে আমাদের উন্নতিকোণ দেওয়া আছে হলো সিক্সটি ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধুর থেকে প্লেনের উন্নতিকোণ হলো থার্টি ডিগ্রি। তো দ্বিতীয় বন্ধুর থেকে প্লেনের উন্নতিকোণ হলো তিরিশ ডিগ্রি। তাহলে বলছে যে প্লেনটি কত উচ্চতা উঠছিল। তো আমরা আগে প্লেনটির উচ্চতা বের করি, পরেরটুক পরে সমাধান করব। তো আমরা ধরে নিলাম যে এই প্লেনটা এইচ উচ্চতা আছে, তো আমাদের এই এইচ এর মানে বের করতে হবে। তো দেখো আমরা আগের যে সমস্যাগুলো সমাধান করছি ওখানে দেখছিলাম যে একটি কোণ এবং একটি বাহু যদি দেওয়া থাকে তাহলে আমরা অন্য বাহুগুলো ইজিলি নির্ণয় করতে পারি, কিন্তু এখানে জাস্ট একটা কোণ দেওয়া আছে আর একটা বাহু নির্ণয় করতে বলছে, অন্য কোনো বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই। তো এর জন্যই আমাদের প্রশ্নটা একটু কঠিন হয়ে গেছে। তো কোনো কঠিন না, আমরা ইজিলি সহজে এই সমস্যাটা সমাধান করব। তো দেখো এখানে যেহেতু কোনো দৈর্ঘ্য দেওয়া ছিল না, আমরা ধরে নিলাম যে এই এ থেকে কিউ পর্যন্ত যে দৈর্ঘ্যটা সেটা হলো এক্স মিটার। তো আমরা করবোটা কি, প্রথমে এ পি কিউ মানে এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজ নিয়ে কাজ করব, তাহলে এখান থেকে একটা সমীকরণ পাবো। তারপর এই পুরা ত্রিভুজটা বি পি কিউ এই পুরা ত্রিভুজটা নিয়ে আরেকটা কাজ করব, তাহলে এখান থেকে আরেকটা সমীকরণ পাবো। দুটা সমীকরণ থেকে দুইটা আননোন আমরা ইজিলি বের করতে পারবো। তো চলো প্রথমে আমরা এই ত্রিভুজ নিয়ে কাজ করি, যে পি এ কিউ অর্থাৎ এ পি কিউ ত্রিভুজ নিয়ে কাজ করি।
তো এখন আমরা সমস্যার সমাধান বের করব। তাহলে ত্রিভুজ A P Q A Q A দেখো এখানে হলো আমাদের সিক্সটি ডিগ্রি কোণ আছে। আমাদের এখানে ভূমির মানটা মনে করো দেওয়া আছে এক্স মিটার, আর উচ্চতা বা বিপরীত বাহু লাগবে। তো আমরা জানি যে বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর মধ্যে যে সম্পর্ক সেটা হলো ট্যান আর কটের মধ্যে। তো আমরা ট্যান দিয়ে এখানে করব। তো আমরা এখান থেকে লিখতে পারি যে tan sixty degree equal to বিপরীত বাহু ভাগ হলো সন্নিহিত বাহু। তাহলে এখান থেকে লিখতে পারি tan sixty degree is equal to H by X, H by হলো এক্স। তো আমরা জানি ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, তাহলে এখানে লিখলাম root three is equal to হবে এইচ বাই এক্স। তো আমরা এখান থেকে এক্সের মানটা বের করে রাখি, তাহলে এক্স ইকুয়াল টু হবে এইচ বাই রুট থ্রি। তো এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তো এখন আমরা বি পি কিউ ত্রিভুজ নিয়ে কাজ করব। তাহলে ত্রিভুজ B P Q Q A, তাহলে এখানেও আমাদের সেই বিপরীত বাহু আর হলো সন্নিহিত বাহু দেওয়া আছে, তাহলে এখানেও ট্যানই হবে। তাহলে tan thirty degree is equal to হবে বিপরীত বাহু ভাগ হলো সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু এইচ ভাগ সন্নিহিত বাহু হলো পঞ্চাশ প্লাস হলো এক্স, মানে এখান থেকে পুরা দৈর্ঘ্যটা লাগবে, তাহলে পঞ্চাশ প্লাস হলো এক্স, অর্থাৎ এখান থেকে এখানে পঞ্চাশ, এখান থেকে এখানে এক্স, তাহলে পুরোটা হবে পঞ্চাশ প্লাস এক্স, না পাঁচশো প্লাস এক্স আর কি, সরি পাঁচশো প্লাস হলো এক্স। তো আমরা জানি যে ট্যান তিরিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি, তাহলে ট্যান তিরিশ ডিগ্রির মান one by root three is equal to H by পাঁচশো প্লাস এক্স। তাহলে এখান থেকে আমরা আড়াআড়ি গুণ যদি করি তাহলে হচ্ছে পাঁচশো plus X is equal to পাঁচশো plus X is equal to হবে root three into H, root three into H. তো এখন আমরা এই এক্সের মানটা যে পাইছিলাম এইচ বাই রুট থ্রি, ওটা বসাই দেই, তাহলে পাঁচশো প্লাস এই এক্সের মান এটা H by root three, H by root three equal to হবে রুট থ্রি ইন্টু এইচ। তো এখন চলো এদিকে নিয়ে যাই। তাহলে এখন আমরা কি করব যে রুট থ্রি দ্বারা সবগুলোকে গুণ দিব, রুট থ্রি দ্বারা সবগুলোকে গুণ দিব। এখন আমরা করব কি এই পুরা রাশিটাকে রুট থ্রি দ্বারা গুণ দিব। তাহলে এটার সাথে যদি রুট থ্রি দ্বারা গুণ দেই তাহলে পাঁচশো রুট থ্রি প্লাস এটাকে যদি রুট থ্রি দ্বারা গুণ দেয় তাহলে এই রুট থ্রি আর গুণের রুট থ্রি কেটে যাবে, তাহলে শুধুমাত্র এইচ থাকবে। এইচ is equal to এখানে root three into H into root three যদি দেই তাহলে root three into root three হয়ে যাবে থ্রি, তাহলে হলো থ্রি এইচ। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এখানে যদি রুট থ্রি দ্বারা গুণ দেয় রুট থ্রি এইচ ইন্টু যদি রুট থ্রি দেয় তাহলে এই রুট থ্রি আর এই রুট থ্রি মিলে থ্রি হয়ে যাবে আর এইচ এইচ থাকতেছে, এর জন্য আমি লিখছি থ্রি এইচ। তো এখান থেকে এই এইচটা যদি ওদিকে যায় তাহলে পাঁচশো root three is equal to হচ্ছে থ্রি এইচ মাইনাস এইচ, তাহলে পাঁচশো রুট থ্রি Is equal to হচ্ছে টু এইচ। তাহলে এখান থেকে এই টুটা এদিকে এসে ভাগ হয়ে যাবে, তাহলে পাঁচশো রুট থ্রি ভাগ টু ইকুয়াল টু হলো এইচ। তাহলে এটা যদি কেটে যায় তাহলে হলো পাঁচশোকে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে আড়াইশো হচ্ছে, তাহলে দুইশো পঞ্চাশ ইন্টু রুট থ্রি, তাহলে এত মিটার, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমাদের যেই প্লেনের যে উচ্চতাটা আমরা উচ্চতাটা পাইলাম সেটা হলো পাঁচ দুইশো পঞ্চাশ রুট থ্রি। তো এটা ক্যালকুলেটরে করে তোমরা মান বের করতে পারো। তো দেখো এই ম্যাথটা সলভ করার প্রসেসটা আরেকবার বুঝাই। তো আমরা প্রথমে কি করব, এই ত্রিভুজটা ধরবো, এ পি কিউ ত্রিভুজটা ধরবো। তো এ পি কিউ ত্রিভুজে ধরে টেন সিক্সটি ডিগ্রি আছে, তো tan sixty degree equal to হবে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু এইচ ভাগ হলো সন্নিহিত বাহু এক্স, তাহলে tan sixty degree is equal to H by X. তো এখান থেকে আমরা এক্স এর একটা মান পাইলাম এইচ বাই রুট থ্রি। তারপর আমরা কি করব, এই পুরা ত্রিভুজটা নেব বি পি কিউ, এই পুরা পুরা ত্রিভুজটা নিয়ে তাহলে আমরা আর একটা সমীকরণ পাবো। তো এখান থেকে লিখলাম যে tan thirty degree is equal to হবে বিপরীত বাহু ভাগ হলো সন্নিহিত বাহু। কিন্তু এখানে সন্নিহিত বাহু এতটুকু নিলে কিন্তু হবে না, আমাদের এই পুরা ত্রিভুজটা যেহেতু কল্পনা করতেছি তাহলে আমাদের সন্নিহিত বাহু হবে এই পুরাটা। তাহলে এখান থেকে এখানে হলো পাঁচশো, এখান থেকে এখানে হলো এক্স, তাহলে পাঁচশো প্লাস এক্স। এর জন্য লিখছি যে টেন তিরিশ ডিগ্রি is equal to হলো এইচ বাই পাঁচশো প্লাস এক্স। আমরা টেন তিরিশ ডিগ্রির মান জানি ওয়ান বাই রুট থ্রি। তো তারপর আমি আড়াআড়ি গুণ করে দিছি, তারপর এই এক্সের মানটা এখান থেকে নিয়ে এসে বসাইছি এইচ বাই রুট থ্রি। তারপর এই পুরা রাশিটাকে রুট থ্রি দ্বারা গুণ দিছি, দেওয়ার পর যোগ বিয়োগ করে আমরা শেষ পর্যন্ত এইচের মানটা অর্থাৎ উচ্চতার মানটা পাচ্ছি দুশো পঞ্চাশ রুট থ্রি মিটার। তাহলে এত অ্যান্সার। তো দেখো এখানে আমাদের অর্ধেক সমস্যার সমাধান করা শেষ, এখন বাকি আরও অর্ধেক আছে। এখানে বলছে যে প্লেনটি যদি টু সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে তাহলে প্লেনের গতিবেগ কত ছিল। তাহলে এটা এখন আমাদের বের করতে হবে। তো প্লেনটা এখানে ছিল, মনে করলাম যে এখানে ছিল, তো এটা হলো দ্বিতীয় বন্ধু। তাহলে বলছে যে প্লেনটি যদি দুই সেকেন্ড এখান থেকে এখানে আসতে মাত্র দুই সেকেন্ড সময় লাগে, অর্থাৎ এই বিন্দু থেকে যদি এই বিন্দুতে আসতে দুই সেকেন্ড সময় লাগে তাহলে এই প্লেনটার গতিবেগ কত ছিল সেটা বের করতে হবে। তো আমাদের যে অতিক্রান্ত দূরত্বটা লাগবে হলো এখান থেকে এখান পর্যন্ত, অর্থাৎ পুরা দূরত্বটা এখান থেকে এখান পর্যন্ত পুরা দূরত্বটা। কিন্তু আমরা এখানে জানি পাঁচশো মিটার আছে শুধুমাত্র, এটুকু জানি পাঁচশো মিটার, কিন্তু এতটুকু দূরত্ব তো আমরা জানি না, এটুকু আমরা ধরে নিছি এক্স। তো আমরা এক্স একটা সমীকরণ পাচ্ছি X equal to H by root three, তো এইচ এর মান আমরা পাইছি। তো এখান থেকে এক্স এর মানটা বের করি, তাহলে এক্স এর মান বের করলে আমরা এই পুরা যে দূরত্বটা আছে সেই দূরত্বটা পাবো। তাহলে ওই দূরত্বটা যদি আমরা পাই তাহলে টাইম দেওয়া আছে এস ইকুয়াল টু ভিটি, ওই সূত্র দিয়ে ইজিলি আমরা বেগ ভিটা বের করতে পারবো। তো চলো এখন তাহলে আমরা প্রথমে এই এক্স এর মানটা বের করে নিই। এক্স ইকুয়াল টু পাইছি হলো এইচ বাই রুট থ্রি, আর এইচ এর মান পাইছি হলো আমরা যে দুইশো পঞ্চাশ রুট থ্রি। তাহলে আমরা এক্স এর মানটা বের করি, তাহলে এক্স এর মান হচ্ছে এইচ বাই রুট থ্রি, তো এইচ এর মান পাচ্ছি হলো দুইশো পঞ্চাশ রুট থ্রি ভাগ হলো রুট থ্রি। তো এই রুট থ্রি এই রুট থ্রি যদি কেটে যায় তাহলে এক্স এর মান পাইতেছি হলো আমাদের দুইশো পঞ্চাশ মিটার।
তাহলে আমরা এই যে মোট যে দূরত্বটা, সেই দূরত্বটা পাইতেছি হলো এখানে পাঁচশো, এখানে দুইশো পঞ্চাশ, মোট হলো সাতশো পঞ্চাশ। তাহলে এখন আমরা লিখব যে মোট দূরত্ব পাঁচশো প্লাস হবে এক্স, তো এক্সের মান আমরা আড়াইশো পাইছি, তাহলে পাঁচশো প্লাস হলো দুইশো পঞ্চাশ, তাহলে এখান থেকে পাচ্ছি হলো সাতশো পঞ্চাশ, তাহলে সাতশো পঞ্চাশ। তো আমরা জানি একটা সূত্র, যে সমবেগের সূত্র S equal to V T, S equal to V into T. তাহলে এখান থেকে আমাদের টি এর মান দেওয়া আছে হলো টু সেকেন্ড, আর এস এর মান পাইলাম হলো আমরা সাতশো পঞ্চাশ মিটার। তাহলে আমাদের এখানে বেগ ভিটা বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ভি ইকুয়াল টু হবে এস বাই টি, এই টিটা এদিকে গুণ আছে এদিকে আসে ভাগ হয়ে যাবে। এস এর মান হলো সাতশো পঞ্চাশ, টি এর মান হলো টু, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর। তাহলে একক হবে কি, বেগের একক হলো মিটার পার সেকেন্ড। তো এটার মান হলো মিটার, এটা হলো সেকেন্ড, তার জন্য metre per second, M S inverse one. তো এটা হলো আমাদের এই প্রশ্নের সমাধান। অর্থাৎ আমাদের বলছে যে বেগ বের করতে হবে, তাহলে যদি বেগ বের করতে যাই তাহলে আমাদের এই পুরা দূরত্বটা লাগবে। তাহলে একটু দূরত্ব দূরত্ব আমরা জানি পাঁচশো মিটার, এটা আমরা জানি না। তো এটা বের করার জন্য আমরা আগে সমীকরণ লিখে রাখছি X equal to H by root three. তো এখানে এইচ এর মান বসায় এক্স এর মান বের করলাম, তাহলে মোট দূরত্ব পাইলাম হলো যে এস ইকুয়াল টু পাঁচশো প্লাস হলো এক্স, তাহলে সাতশো পঞ্চাশ মিটার, আর টি এর মান দেওয়া আছে টু সেকেন্ড। তো এখান থেকে এই সূত্রে বসাইলাম, তাহলে বেগের মান পাচ্ছিল তিনশো পঁচাত্তর মিটার পার সেকেন্ড। তো আজকের ক্লাস এতটুকুই। যদি ক্লাস ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর তোমাদের বন্ধুর মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর thank you সবাইকে, আল্লাহ হাফেজ।